দুটি বন্ধু, তাদের অসম্ভব বন্ধুত্ব এবং দীর্ঘ 6 বছরের প্রেম জীবন কাটিয়ে অবশেষে সিদ্ধান্ত নিলেন বিয়ের। প্রখর গরমে ১৯শে এপ্রিল ২০২৪ তথা আজ বিয়ের পিঁড়িতে বসছেন রূপাঞ্জনা রাতুল। জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার লাবণ্য চরিত্রটি মানুষের মনে গেঁথে থাকা একটি চরিত্র, যে চরিত্র অভিনয় করতে দেখা গিয়েছে রূপাঞ্জনাকে। তিনি একজন সফল অভিনেত্রী, সাথে সিঙ্গল মাদারও। তার অনবদ্য অভিনয় দর্শকের মন জয় করে এসেছে চিরকালই। তিনি বর্তমানে কাজ করছেন অনুরাগের ছোঁয়ায়। গত ফেব্রুয়ারি মাসেই বাগদান সেরেছেন রূপাঞ্জনা রাতুল এবং বিয়ে পিঁড়িতে বসছেন আজ। অভিনেত্রী এবং অভিনেতা ডিরেক্টর রাতুল তাদের চার হাত এক করছেন রাজারহাটের একটি হোটেলে। ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং পরিবারের সাথেই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। বিয়ের আগে বেশ কয়েকটি আইবুড়ো ভাতের অনুষ্ঠানে দেখা যায় জুটিকে। তাদের সম্পর্ক রয়েছে কল্পনা, বাস্তবতা, প্রেম, বন্ধুত্ব এবং অনেকটা ভালোবাসা নিয়ে। ছেলে রিয়ানকে সাথে নিয়েই আজ মা রূপাঞ্জনা বসছেন বিয়ের পিঁড়িতে। রূপাঞ্জনার এই বিয়ের ঘোষণা তার ভক্তদের কাছে এনে দিয়েছে এক খুশির খবর। আমাদের চ্যানেল 71by1MBর পক্ষ থেকে রইল তাদের জন্য শুভকামনা, অভিনন্দন। তাদের বাকি জীবনটা কাটুক ভালোবাসা।